নমস্কার সবাইকে, welcome back to the unsmart. চটপট করে রিক্যাপটা বলে দিই। আগের পর্বে দেখেছিলে কিভাবে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে সেইখান থেকে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ধরে পৌঁছে গিয়েছিলাম পুরী, এবং সকাল সকাল স্টেশনে নেমে আমরা একটু বার্গেনিং করে টোটো ধরে একেবারে চলে গিয়েছিলাম স্বর্গদ্বারের উদ্দেশ্যে, মানে সমুদ্রে। বাকিটা এবার দেখবে। So let's start. পর্দা সরাতেই কি ভেবেছিলে, সমুদ্র? না না, আসলে আমাদের এখানে পৌঁছানোর পর প্রায় দেড় ঘন্টা লাগে একটি হোটেল খুঁজতে, তারপর এই রুমটি পাই। যাই হোক, ব্রেকফাস্টটা করে নিলাম সকাল সকাল একটু টোস্ট আর অমলেট দিয়ে। তারপর স্নান করে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। প্রথমেই হলো সমুদ্র দর্শন, কারণ আমাদের হোটেলটা ছিল একেবারেই বিচ লাগোয়া। আকাশেতে মেঘ ছিল ঠিকই, গিয়েও ছিলাম ভিজে, সেসব ভয় গিয়েছে কেটে, ঘুরবো নিজে নিজে। মনের ভেতর ঘুরতে যাওয়ার চরম উত্তেজনা, তাই প্রথমেই চলে গিয়েছিলাম একটি স্কুটি ভাড়া করতে। আর ঠিকঠাক দেখে একটি স্কুটিও পেয়ে গেলাম এবং স্টার্ট হলো আমাদের পুরীর ডে ওয়ানের জার্নি। স্কুটি ভাড়া করার পর প্রথমেই যে কাজটি ছিল সেটি হলো পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরা। কিন্তু পেট্রোল ভরানোর পর পেমেন্ট হচ্ছিল না, সেটা আলাদা কথা। যাকগে, এসব তো হতেই থাকবে, এইসব বাধা পেরিয়েই তো আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? পুরী শহর থেকে বেরিয়েই আমরা একেবারে উত্তরের দিকে রওনা হলাম। আমাদের গন্তব্য উদয়গিরি এবং খণ্ডগিরি। আমাদের গুগল ম্যাপের মতে এই চৌষট্টি কিলোমিটার অতিক্রম করতে লাগবে প্রায় দেড় ঘন্টা। এই যাত্রাপথে না জানি কত গলি, গ্রাম, ব্রিজ, স্টেশন যে পার করলাম তার কোনো হিসেব আমার কাছে নেই। যে হিসেবটা আছে সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের বাইরেই প্রথম আমি কোনো রোড ট্রিপ করছি উইথ my friend. আর একটা মজার কথা বলি, আমরা কিন্তু কেউ রাস্তা চিনি না, পুরোটাই গুগল ম্যাপ দেখে যাওয়া। আর এটার মধ্যেও একটা ফান রয়েছে, কারণ তোমরা অনেকেই জানো গুগল ম্যাপ কভি কভি ধোকা ভি দেতা হ্যায়। একটা কথা কিন্তু বলতেই হবে, সত্যি এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার এবং খুবই ভালো। হ্যাঁ, এখানকার লোকেরা একটু ট্রাফিক রুলস নিয়ে সেসব ঠিক আছে। আর এই বলতে বলতে দেখো আমরা ভুবনেশ্বরে ঢুকে গেছি। দেখেছো কথা বলতে বলতে কেমন সময়টা পার হয়ে যায়, বোঝাই যায় না। যাই হোক, আমরা এখন যেখানে রয়েছি সেইখান থেকে আমাদের গন্তব্য মাত্র ন মিনিটের, কিন্তু যেহেতু একটু ক্রাউডেড এরিয়া তাই টাইম লাগতে পারে। তোমরা রাস্তাটা এনজয় করো।
এই দেখো, আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, উদয়গিরি এবং খণ্ডগিরি। গিয়েই প্রথমে স্কুটিটা পার্ক করতে হলো। আমাদের পৌঁছতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গিয়েছিল, আর মাথার ওপর ছিল চরম রোদ, তাই শরীরের একটু শক্তি বাড়াতে ডাবের জলটা দরকার ছিল। ভাই কিছু গরম লাগছিল ওখানে নেমে। যাই হোক, আমি একটু ডাবের জলটা খাই, তারপর তোমাদের সাথে কথা বলছি, কেমন? প্রথমেই আমরা উদয়গিরি যাব ঠিক করলাম, সেই মতো কাউন্টারে গিয়ে টিকিট কেটে নিলাম। আমাদের জন্য ছিল পঁচিশ টাকা। টিকিট চেক করিয়ে ঢুকে পড়লাম ভেতরে। সহজভাবে বললে এই উদয়গিরি এবং খণ্ডগিরি গুহা হলো কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্ট কতগুলি গুহার সমষ্টি মাত্র, যার অবশ্যই প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক গুরুত্ব তো রয়েইছে। অনেকে মনে করেন কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময়ে জৈন সাধুগণদের আস্তানা ছিল এই গুহাগুলি, এবং আজকের যুগে উড়িষ্যার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে এই জায়গাটি।
আবার রোদটা উঠে গেল রে।
রোদে গা পুড়ে গেলেও মুখে হাসি তখনও ছিল, কারণ আমরা তখন উদয়গিরির একেবারে টপে। আর এখান থেকে ভুবনেশ্বরের এত সুন্দর একটি ভিউ দেখে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। ওপরে বেশ কিছুক্ষণ ক্যামেরার লেন্স এবং নিজের চোখ দিয়ে পুরো ভুবনেশ্বরকে বন্দি করে চলে এলাম নিচে। উঁচু নিচু পাথর থাকায় একটু সাবধানে নামতে হলো, আর নেমেই দেখি এ কোথায় ঢুকছে।
এ ভাই কি করছিস তুই?
এবার সময় এইখান থেকে নেমে পড়ার এবং অন্য পাহাড়ে ওঠার। একেই এত গরম, তার উপর এত সিঁড়ি, তার মধ্যে আমি আবার হালকা পাতলা মানুষ। না, ওজন এবার কমাতেই হবে, কাল থেকেই জিমে যাব।
যেতেই হবে ভাই।
কোনো মতে ভাই উঠলাম, আর উঠে আহা হা, ভিউটা কিন্তু সত্যি ভালো ছিল। ওপরে চেপে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে দুই বন্ধু মিলে ডিসাইড করে নিলাম এরপরে আমরা কোথায় যাব। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, ওই পাহাড় থেকে যে মন্দিরটা দেখতে পেয়েছিলাম সেই মন্দিরটা বন্ধ ছিল, তাই যেতে পারিনি। আর সাথে সাথেই দেখি সামনে একটি প্লেন ল্যান্ড করছে, মানে এয়ারপোর্ট।
এমনি যা টেম্পারেচার নর্মাল হতে দশ মিনিট লাগবে।
আমাদের জার্নি কন্টিনিউ করার জন্য আমরা একটু গ্লুকোজ খেয়ে চার্জ আপ হয়ে নিলাম।
কেমন লাগছে বল গরমে?
মানে এখানে ঢোকার এক দু কিলোমিটার আগে অব্দি সব হেভি ছিল।
এখানে ঢুকে পুরো গরমটা ডিরেক্টলি লাগলো।
আমরা উদয়গিরি থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য।
এই মেরে দিল, মেরে দিল, মেরে দিল, মেরে দিল।
না না, আমরা ঠিক আছি। মাঝে একটু রাস্তা ভুল করেছিলাম ঠিকই, কিন্তু আমরা আবার সঠিক রাস্তায় চলে এসেছি। সময় প্রায় কটা বাজে জানি না, কিন্তু দুপুরবেলা। আমরা এখন চলেছি ঢৌলি শান্তিস্তূপ বা পিস প্যাগোডা দেখার উদ্দেশ্যে। এটিও ভুবনেশ্বরে একটি পাহাড়ের ওপর অবস্থিত এবং ঐতিহাসিক স্থান তো বটেই।
মিয়াও।
আমাদের স্কুটি পার্ক করে সিঁড়ি দিয়ে চেপে আমরা চলে গেলাম শান্তিস্তূপ দেখার উদ্দেশ্যে। এই জায়গাটির কথা বলতে গেলে একটি যুদ্ধকে টেনে আনতে হয়, কলিঙ্গের যুদ্ধ। হ্যাঁ, আমরা অনেকেই ছোটবেলায় পড়েছি, কিন্তু আমি আজ যেখানে রয়েছি তার পাশেই রয়েছে দয়া নদী এবং সেইখানেই হয়েছিল কলিঙ্গের যুদ্ধ। সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন প্রায় দুশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দে এবং সেই যুদ্ধে দেড় লক্ষ মানুষ মারা গিয়েছিলেন এবং তাদের রক্তে নাকি দয়া নদী লাল হয়ে গিয়েছিল। এরপর তার এই নৃশংসতা দেখে উনি বড়ই শোকাহত হন এবং যুদ্ধ ত্যাগ করেন। আর কলিঙ্গের যুদ্ধই ছিল সম্রাট অশোকের শেষ যুদ্ধ। এরপর তিনি ধর্ম প্রচারে সরব হন। এর পাশেই রয়েছে ধবলেশ্বর মহাদেব মন্দির এবং উনিশশো সত্তর সালে এই স্মৃতি উদ্দেশ্যে তৈরি হয় এই পিস প্যাগোডা। ঘড়ির কাঁটা দুপুর পেরিয়ে প্রায় বিকেলের পথে এবং আমাদের সন্ধ্যের মধ্যে পুরী ঢুকতে হবে। সুতরাং সময় নষ্ট না করে পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাওয়াটাই হয়তো আমাদের জন্য বুদ্ধিমানের মতো কাজ হবে। অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি ঠিকই, কিন্তু এখনও রাস্তা অনেক বাকি আর শরীর একেবারে ক্লান্ত, তাই কিছুক্ষণ না দাঁড়ালেই নয়।
এর মুখটা ধোয়া দরকার, বুঝলি তো। কেমন লাগছে ভাই বল?
Fucked up.
সেই লং ড্রাইভ ভাই। অলরেডি কত কিলোমিটার আমরা ক্রস করলাম? ওদিকে চৌষট্টি প্লাস চোদ্দ প্লাস তিরিশ অলমোস্ট, আর এদিক ওদিক আরো তিন চার কিলোমিটার ক্যালকুলেট করে নিলে যা হয় আর কি। এখনো পঞ্চান্ন বাকি।
আমি জানি না আমাদের দেখে বোঝা যাচ্ছে কি না, কিন্তু আমরা ভীষণ টায়ার্ড ছিলাম এবং সেই জন্যই আমরা ফ্ল্যাশের গতিতে স্কুটি চালানো স্টার্ট করে ফেললাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম রুদ্ধশ্বাসে এগিয়ে চলেছে আমাদের স্কুটি এবং আমরা এগিয়ে চলেছি ভুবনেশ্বর থেকে কোনারকের উদ্দেশ্যে এবং নিমেষের মধ্যেই অনেকটা রাস্তা ক্রস করে আমরা কোনারক পৌঁছে গেলাম। এই কোনারকে আমরা এসেছি বিখ্যাত সান টেম্পল বা সূর্য মন্দির দেখার উদ্দেশ্যে এবং এই দেখো সাইনবোর্ড। আমাদের স্কুটি নিয়ে আমরা ডান দিকে ঢুকে গেলাম মন্দির দর্শনের জন্য এবং প্রথম কাজ স্কুটি পার্ক করা।
কোণার্ক একটি সংস্কৃত শব্দ কোণ অর্থাৎ কর্নার এবং অর্ক অর্থাৎ সূর্য, এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যা মন্দিরের উল্লেখিত সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছে। এই মন্দিরের প্রবেশ পথেই রয়েছে দুটি বিশাল সিংহের মূর্তি। উড়িষ্যা ও দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত এই মন্দিরটি ধূসর বেলে পাথরের বিশাল একটি রথের আকারে গড়া হয়েছে। সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাতটি ঘোড়া মানে সপ্তাহের সাত দিন। বারো জোড়া বিশাল চাকার ওপর পুরো মন্দিরটি নির্মিত। চব্বিশটি চাকা মানে চব্বিশ পক্ষ। বাই the way, এটা হচ্ছে সেই ছ নম্বর চাকা, যেটা খুব ফেমাস আমাদের ইন্ডিয়ার নোটে যে চাকাটা আমরা দেখতে পাই, এটা হচ্ছে সেই চাকা। প্রতিটি চাকা এক একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরের দাঁড়গুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা। আটটি দাঁড় মানে অষ্টপ্রহর। ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার রাইড করে আসাটা সত্যিই সার্থক। এরকম অপূর্ব কিছু সৃষ্টি না আসলে হয়তো দেখতেই পেতাম না। জানলে অবাক হবে, আমরা আজ যে মন্দিরটিকে দেখতে পাচ্ছি সেটি কিন্তু আসল মন্দির নয়, সেটি হলো নাট মন্দির। কালের গ্রাসে স্থাপত্যের অনেকটাই আজ ধ্বংসপ্রাপ্ত। এখানে নাকি একসময় সূর্য দেবতার একটি বিশাল বিগ্রহ ছিল, তা এখন আর নেই। এখন শুধু রয়েছে মন্দিরের অপূর্ব ভাস্কর্যরীতি এবং অনন্য শিল্পসত্তা। সূর্য মন্দির থেকে বেরোতেই দেখি সন্ধে হয়ে গেছে এবং বাইরের রকমারি দোকানে জ্বলে উঠেছে রঙিন আলো। হ্যাঁ, এই কাকার মতো আমারও সন্ধে হলে একটু মনটা চা চা করে, তাই এক কাপ চা নিয়ে নিলাম। চায়ের কাপ হাতে নিয়ে দুই বন্ধু কিছুক্ষণ গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনায় নিমজ্জিত থাকার পর বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। এবং
আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম বিচের পাশের রাস্তা ধরে, আর একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, সমুদ্র। আমরা আজকে খুব একটা ভালো করে সমুদ্র দেখতে পাইনি, বাট ভাই আয় একবার, একবার আয়। যাই হোক, এখন সাতটা চোদ্দ বাজে, আর এখন আমাদের আজকের কমপ্লিট জার্নিটা কমপ্লিট হলো।
পৌঁছানোর পর সমুদ্র দেখে যেন ক্লান্তি আরও দূর হয়ে গেল, তাই আমরা আবার বিচের দিকে চলে গেলাম।
জায়গা বসার নিচে বালিতে বসে যাবো ভাই, ওইদিকে কি আছে?
এইরকমই কিছু পাগলামি করতে করতে পুরো সন্ধে পার হয়ে গেল। পেছনে তাকাতেই দেখি সমুদ্র সৈকতটি যেন এক আলোক মহানগরীতে পরিণত হয়েছে।
এইবার আমার কোথাও গিয়ে মনে হলো একটু ক্লান্ত লাগছে এবং হোটেলে ফিরে যাওয়া দরকার, এবং যাওয়ার আগে কিছু খাওয়াও দরকার, কারণ আমরা ভালো করে লাঞ্চ করিনি। তাই একটু মিষ্টি ভুট্টা বা সুইট কর্ন খেয়ে নিলাম। এরপর হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার চলে গেলাম সমুদ্র তটে। কেন জানি না বারবার মনে হচ্ছে সমুদ্র আমাদের ডাকছে। এরপর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই পেট পুজো করতে চলে এলাম একটি রেস্টুরেন্টে এবং অর্ডার দিলাম বিরিয়ানি, যেটা একেবারেই বাজে খেতে ছিল। আমাদের আজকের দিন এবং ভিডিও দুটি এখানে শেষ করতে হচ্ছে, কিন্তু আমাদের সাথে ঘুরতে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে আর লাইক করে জানাতে হবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভিডিওটা শেয়ার করতেই পারো। আর আরও এরকম মজার ভিডিও দেখতে চলে এসো আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for a thousand faces.
Jagannath দর্শন হলো, আর এখন জাস্ট বিচটা দেখো,
Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, no, this my town. If I want that shit, then I'll get it right now.
দারুণ দারুণ, মানে দারুণ experience.
I'm losing it, the noose it fits, some losing shit, a stupid myth. You choose to live or choose to dip, you choose to fight or lose your grip and lose a gift. Oh. I feel like I'm losing my mind. Is everybody in the world?